নমস্কার, সৌমেন সরকার বলছি, আর আপনারা দেখছেন ক্যাম্পাস প্লাসের আরেকটি নতুন প্রতিবেদন। আজকে প্রায় 3 দিন হলো, আজকে 24শে জুলাই সন্ধ্যাবেলা এই প্রোগ্রামটা রেকর্ড করছি। আমাদের দেশের যে ভাইস প্রেসিডেন্ট, এখন তো প্রাক্তন বলতে হবে, কারণ তিনি এই মুহূর্তে পদে নেই, Jagdeep Dhankhar, তিনি পদত্যাগ করেছেন। অত্যন্ত নাটকীয় ঘটনা। তার কারণটা হচ্ছে যে যিনি এই দোর্দণ্ড প্রতাপ রাজত্ব চালাচ্ছিলেন এই রাজ্যসভাতে, তিনি হঠাৎ পদত্যাগ করবেন, জাস্ট এটা কেউই তো, it is a bolt from the blue. তা হঠাৎ কী ব্যাপার হলো সেটা তো তখন পর্যন্ত কেউই কিছু বুঝতে পারেননি। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি যে গত কয়েকদিন ধরেই কিন্তু যেটা শোনা যাচ্ছিল সেটা হচ্ছে যে Dhankar সাহেবের সঙ্গে সরকারের ঠিক অনেকগুলো ব্যাপারে কিন্তু বনিবনা হচ্ছে না। তার মধ্যে একটা ব্যাপার হচ্ছে বিচার বিভাগ এবং আরও বেশ কিছু ব্যাপারে একটু মতবিরোধ হচ্ছিল। তো কী ব্যাপার সে ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করব, কিন্তু তার আগে এটা একটু আমাদের একটু বোধহয় আলোচনা করা দরকার যে এই যে Dhankar সাহেব এই যে বিদায় নিলেন, স্বেচ্ছা বিদায়, কারণ তার তো এখনও 2027 সালের অগাস্ট মাস পর্যন্ত তার সময় ছিল। তার মানে মোটামুটিভাবে বলা যায় 2 বছরের বেশি তিনি কিন্তু নিজের যে চাকরিটা সেটা মানে এই দায়িত্বটা তিনি কিন্তু আরও করতে পারতেন, কিন্তু তিনি সেটা করলেন না, চলে গেলেন। আচ্ছা, এই জগদীপ ধনখড়কে মানুষের কীভাবে মনে রাখা উচিত? আমার মনে হয় বেস্ট এক্সপ্রেশন পেয়েছে এই মিন্টের এই যে হেডলাইনটা, Jagdeep Dhankhar the most controversial constitutional VP vice president in post 1947 India. Post 1947 India বলার কোনো প্রয়োজন ছিল না, কারণ ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিয়াটাই ওয়াজ এনাফ। তো কেন তিনি কেন কন্ট্রোভার্সিয়াল? এই কন্ট্রোভার্সিয়াল বিভিন্ন পার্টির কাছে বা তার সমর্থকদের কাছে বা যারা পর্যবেক্ষক তাদের কাছে কিন্তু এই যে কন্ট্রোভার্সির অর্থগুলো আলাদা। যাদের রাজনৈতিক স্বার্থ বিঘ্নিত হয়েছে তারা একরকমভাবে বলবেন, আর যারা শুধু দর্শক তারা আরেকভাবে বলবেন। তো আমি তো মানে পর্যবেক্ষকের দৃষ্টিভঙ্গি থেকে বলতে পারি তিনি তো কন্ট্রোভার্সিয়াল বটেই। তার কারণটা হচ্ছে কি যে তিনি কিন্তু এই পশ্চিমবঙ্গে যেমন দু তিনজন ব্যক্তি আছেন যাদের দল বদলটা রূপকথার পর্যায়ে পৌঁছে গেছে, যেমন ধরুন জয়প্রকাশ মজুমদার, তৃণমূলের জয়প্রকাশ মজুমদার, তিনি যে কোন পার্টিতে কখনো ছিলেন না বা এখন কোন পার্টিতে আছেন বা আগামীকাল কোন পার্টিতে থাকবে সেটা বলা যায় না। তেমনি সৌগত রায়ের ক্ষেত্রেও প্রায় একই রকম কথা প্রযোজ্য। আর এই Dhankar সাহেব কিন্তু মনে রাখতে হবে তিনি কিন্তু একসময় কংগ্রেসে ছিলেন। কংগ্রেসে ছিলেন শুধু অল্প কয়েকদিনের জন্য, যে কদিন তিনি বিজেপিতে আছেন প্রায় almost same length of time তিনি কিন্তু কংগ্রেসে ছিলেন এবং তার আগে তিনি ছিলেন চন্দ্রশেখর যে মন্ত্রিসভা, চন্দ্রশেখর মন্ত্রিসভাতেও তিনি মন্ত্রী ছিলেন। অর্থাৎ জনতা দল, কংগ্রেস, বিজেপি, এই Dhankar সাহেব কিন্তু ভালোই জামা পাল্টেছেন বিভিন্ন সময়তে। 1989-এ তিনি মহারাষ্ট্রে, তিনি রাজস্থানের ঝুনঝুনু থেকে নির্বাচিত হন অ্যাজ জনতা দল এমপি। জনতা দল মানে যে জনতা দলটা চন্দ্রশেখর দ্বারা চালিত হতো। তারপর তিনি তো Union Minister of Parliamentary Affairs হয়ে গিয়েছিলেন। সেটা তো আর বেশি দিন টিকল না। তার দু এক বছরের মধ্যে তিনি দেখলেন যে এখানে তার খুব একটা সুবিধা হচ্ছে না, তিনি চলে গেলেন কংগ্রেসে 1993-91 সালে। 91 সালে কংগ্রেসে গিয়ে তারপর তিনি 12 বছর কিন্তু সেই কংগ্রেসে ছিলেন এবং রাজস্থানে এমএলএও হয়েছেন এবং কংগ্রেসের যে লিগ্যাল সেল সেটার হেডও ছিলেন। Dhankar সাহেব কিন্তু আদতে একজন আইনজীবী। তিনি যে মানে প্যান ইন্ডিয়ান তার ইনফ্লুয়েন্স ছিল ব্যাপারটা ঠিক তা নয়, তবে জয়পুর হাইকোর্টে অ্যাট এ টাইম তিনি হয়তো 10টা করে মামলা তার শুনানি হতো, এমন তার মানে পসার ছিল। অতএব এটা এমন নয় যে তিনি যে মুকুল রোহাতগি বা এই যে হরিশ সালভে, এদের যেমন গোটা মানে ভারত থেকেই তাদের জন্য কল আসে, তিনি সেই টাইপের যে লয়ার ছিলেন সেটা অন্তত মিডিয়া থেকে আমার বোঝা হয়নি। যাই হোক, তারপর 2003 সালে তিনি যোগদান করলেন, যখন বাজপেয়ী বা মন্ত্রিসভার প্রায় শেষ দিকে তিনি কিন্তু বিজেপিতে যোগদান করলেন এবং বিজেপিতে যোগদান করার পর তারপর তার তো হাতে গরম তার কিছু ফল তো তিনি পাওয়া শুরু করেইছেন। তাদের মধ্যে অন্যতম হচ্ছে এই যে বিজেপির যে আইন যে বিভাগ, আইন বিভাগের তিনি ছিলেন হেড এবং আরও নানা রকম দায়িত্ব তিনি সামলেছেন। শেষ পর্যন্ত 2022 সালের অগাস্ট মাসে, সরি 2019 সালের জুলাই মাসে তিনি পশ্চিমবঙ্গে নির্বাচিত হয়ে আসেন রাজ্যপাল এবং ছিলেন 3 বছর। এবং তিনি 18/7/2022-এ এই পদ থেকে পদত্যাগ করেন, কারণ ততক্ষণে তিনি ভাইস প্রেসিডেন্টের জন্য নমিনেশন পেয়ে গেছেন বিজেপির। এই কথাগুলো বলছি এই কারণে যে এইবার তার কাজগুলো এবারে বিশ্লেষণ করা শুরু করব। তো যাই হোক, এই হচ্ছে তার মোটামুটি পলিটিক্যাল অ্যান্ড কেরিয়ার গ্রাফ। কিন্তু সবাই যখন ভাবছেন যে হঠাৎ তিনি কেন পদত্যাগ করলেন, এই প্রশ্নটা যখন উত্তর পাওয়া যাচ্ছিল না, তখন দেখা গেল যে মিনিস্ট্রি অফ হোম থেকে কিন্তু একটা নোটিফিকেশন বার করা হয়েছিল, যে দেখতে পাচ্ছেন, এবং তাতে তিনি রাষ্ট্রপতিকে লিখছেন, "To prioritize health and abide by medical advice, I hereby resign as Vice President of India, effective immediately in accordance with Article 67A of Constitution. I extend my deepest gratitude to Your Excellency, the Honorable President of India, for her unwavering support and the soothing wonderful working relationship we maintained during my tenure." যাই হোক, তাই এই সুন্দর সুন্দর সমস্ত কথা লেখা ছিল। তারপরের দিনই দেখা গেল, এই যে এটা দেখুন, এই যে স্লাইডটা, এটাতেই মোটামুটি ঘটনাক্রমগুলো সেদিন বলা আছে যে 21শে জুলাই, অর্থাৎ কিনা গত সোমবার, তিনি 12:30টার সময়তে একটা বিজনেস অ্যাডভাইসারি কমিটির মিটিংয়ে তিনি ছিলেন এবং সেটা ডিসাইড হয় যে 4:30টার সময় সেই মিটিং আবার বসবে এবং বেলা 2টোর সময়তে আবার ঠিক হয় যে তিনি অপোজিশনের সঙ্গে, অপোজিশন যে এমপিরা আছেন, তারা সবশুদ্ধ 68 জন এমপি, তারা একটা যে নিন্দা প্রস্তাব নিয়ে আসেন, যেটাকে বলে Impeachment Motion. সেই Impeachment Motion ছিল যশবন্ত ভার্মার বিরুদ্ধে, যার বাড়িতে নোট উদ্ধার হয়েছে, পোড়া নোট উদ্ধার হয়েছে। পরবর্তীকালে তাকে দিল্লি থেকে এলাহাবাদ হাইকোর্টে পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু অপোজিশনের যে নিয়ে আসা এই যে ইমপিচমেন্ট প্রস্তাব, এটা গ্রহণ করেই কিন্তু আমার মনে হয় যে সরকারের সঙ্গে তার বিরোধের শুরু। কারণ সরকার সেই সময়তে লোকসভাতেও একই ইস্যুতে একটা কনসেনসাস বেসিসে Impeachment Motion নিয়ে এসেছিলেন। কিন্তু এখন এটাতে হ্যাঁ করতে গেলে সরকারকে বিরোধীদের হয়ে বিরোধীদের প্রস্তাবে হ্যাঁ বলতে হয়, যেটা সরকার চাননি। যাই হোক, 4টে বেজে 7 মিনিটে Dhankar সাহেব জানান তিনি অপোজিশনের মোশনটা অ্যাকসেপ্ট করেছেন। তারপরে 4:30-এর সময় যা বিজনেস অ্যাডভাইসারি কাউন্সিলের যে মিটিং ছিল সেটা পুনরারম্ভ দেখা গেলো সরকারের পক্ষ থেকে কেউ সেখানে আসেননি। তো তারপরে তিনি বুঝতে পেরেছেন যে তার মানে এই যে কাজটা সেটা সরকারের একদমই না পছন্দ হয়েছে। তারপর তো তিনি তো দিয়ে দিলেন ইস্তফা। এই ইস্তফা দেওয়ার পরে কিন্তু একটা জিনিস দেখা গেল যে তার সম্পর্কে কিন্তু কোনো রকম যে ভালো ভালো কথা বলা বা এই যে সম্বর্ধনা দেওয়া বা ফেয়ারওয়েলের যে একটা ব্যাপার, আজ পর্যন্ত এইভাবে যে কোনো ভাইস প্রেসিডেন্ট পদত্যাগ করেনি স্বাস্থ্যের কারণে বা অন্য যে কোনো কারণে। টার্ম শেষ হয়ে গেছে সেটা আলাদা কথা, কিন্তু বিদায়বেলায় তো কিছু কিছু কথাবার্তা তো তার তো আমরা তো ফেয়ারওয়েলে দেখেছি, এক্ষেত্রে কিন্তু সেটা হলো না। উল্টো দেখা গেল যে প্রায় বিদ্যুৎ বেগে ইলেকশন কমিশন, এই দেখুন এই যে তার ইয়ে বা কী বলে the press release, তারা জানিয়ে দিলেন যে পরবর্তী ভাইস প্রেসিডেন্ট নির্বাচনের জন্য প্রস্তুতি তারা শুরু করেছেন। এইবারে ব্যাপারটা হচ্ছে, যদি কারণ অনুসন্ধান করা হয় যে কি কারণে এই পদত্যাগ ব্যাপারটা ঘটল, এখানে অনেকগুলো কারণ বিভিন্ন জন বিভিন্নভাবে দেখিয়েছেন, কোনটা সত্যি কোনটা মিথ্যে সেটা বলা সম্ভব নয়। যেমন একদল আছেন যারা মনে করেন যে যেহেতু Dhankar সাহেবের জন্মসাল হচ্ছে 1951, অর্থাৎ তিনি এখন 74 বছর বয়সী। তা অ্যাকর্ডিং টু মোহন ভাগবত 75 বছর পার হলেই কিন্তু মানুষের সরে যাওয়া উচিত। তাহলে কি 75-এর ফর্মুলাটা তার উপর প্রযোজ্য হয়েছে? তা প্রযোজ্য হলে হবে, তাতে সেটা তো মিউচুয়ালি তো এই ব্যাপারটাকে তো ডিসকাস করে নেওয়া যেত। তা এইরকম একপক্ষীয়ভাবে হলো কেন, আর সঙ্গে সঙ্গে সেটা অ্যাকসেপ্ট করা হলো কেন? কাজেই মনে হচ্ছে না যে মোহন ভাগবতের যে 75-এর যে বয়সসীমার ব্যাপারটা সেটা এখানে প্রযোজ্য হয়েছে। P Chidambaram, doctor P Chidambaram, তিনি ইন্ডিয়া টুডের সঙ্গে একটা সাক্ষাৎকারে কিন্তু জানিয়েছেন যে এই ধনখড়ের সঙ্গে দুটো ব্যাপারে গভর্নমেন্টের কিন্তু একটা সংঘাত লেগেছিল। একটা ব্যাপার হচ্ছে যে হায়ার জুডিশিয়ারির বিরুদ্ধে তার যথেষ্ট পরিমাণে ক্ষোভ বিক্ষোভ।
আর দ্বিতীয়টা হচ্ছে, এই যে দুজন বিচারপতি আছেন, একজন এলাহাবাদ হাইকোর্টে আগে থেকেই ছিলেন Shekhar Yadav, তার এগেনস্টে একটা Impeachment Motion এনেছিলেন কংগ্রেস লেড যে এই ইন্ডিয়া জোট তারা। তার কারণটা হচ্ছে তিনি নাকি ভিএইচপি মানে বিশ্ব হিন্দু পরিষদ এবং আরএসএসের কোনো একটা সভাতে তিনি নাকি ঘৃণা ভাষণ দিয়েছিলেন, এটা হচ্ছে তাদের অভিযোগ। এই অভিযোগের ভিত্তিতে তারা একটা নিন্দা প্রস্তাব বা Impeachment Motion নিয়ে আসেন এবং তার জন্য যে পরিমাণ দরকার ছিল সংখ্যা, অর্থাৎ কিনা যদি ইমপিচমেন্টের মোশনটা যদি রাজ্যসভাতে নিয়ে আসা হয় তাহলে অন্তত 50 জনের সাপোর্ট দরকার, আর যদি ওটা লোকসভাতে নিয়ে আসা হয় তাহলে 100 জনের সাপোর্ট দরকার, যেখানে যারা নিয়ে আসবেন। তা এই Shekhar Yadav এর বিরুদ্ধে যে ইমপিচমেন্ট মোশনটা নিয়ে আসা হয়েছিল, সেই ইমপিচমেন্ট মোশনটা কিন্তু সই করেছিলেন 55 জন, কিন্তু 50ই তো সাফিসিয়েন্ট, এবং এটা Dhankar সাহেবের টেবিলেই জমা পড়েছিল। কিন্তু তিনি সেটা তখন তার কাজ করেননি, কারণ একটা ব্যাপার যে তিনি যখন যে দলে থাকেন সেই দলের প্রতি সম্পূর্ণ বিশ্বস্ত থাকেন যতক্ষণ না পর্যন্ত তিনি অন্য দলে যাচ্ছেন। তিনি এর মধ্যে নাকি খুঁজে পেয়েছেন যে কোনো একজন ব্যক্তি দুবার সই করেছে, তা যার সই দুবার হয়েছে তাকে জিজ্ঞেস করাতে তিনি বলেছেন যে এটা নাকি তার সই নয়। অতএব যেটা ছিল Shekhar Yadav এর বিরুদ্ধে একটা ইমপিচমেন্ট প্রস্তাব, সেটা তখন একটা দেখা গেল যে একটা ফোর্সড ডকুমেন্ট পিটিশন হয়েছে এবং সেটা তিনি এখনও ঝুলিয়ে রেখে দিয়েছেন। আজকে 7-8 মাস হয়ে গেল। ডিসেম্বর, গত বছর ডিসেম্বরের বোধহয় 14 না 13 না 14 তারিখে এটা পেশ করা হয়েছিল এবং সেটা এখনও পর্যন্ত অ্যাকসেপ্টেড হয়নি, রাদার অ্যাডমিটেড হয়নি। কিন্তু এই যে Yashwant Verma র বিরুদ্ধে যে মোশনটা এটা অপোজিশন নিয়ে এলেন, এটা তিনি কিন্তু দিনের দিনে অ্যাকসেপ্ট করে নিলেন। অর্থাৎ কিনা দুটো ইমপিচমেন্ট মোশনে তার যে ট্রিটমেন্ট, সেই ট্রিটমেন্ট থেকেই বোঝা যাচ্ছে যে তাদের মধ্যে কিন্তু সরকার এবং তার মধ্যে কিন্তু একটা রীতিমতো বোঝাপড়ার অভাব, এবং সেটাই কিন্তু শেষ পর্যন্ত এই পদত্যাগের কারণ হয়েছে বলে অনেকেই মনে করছেন। যদিও তারা মানে এটাই প্রাথমিকভাবে জিজ্ঞাসা হয়েছেন, স্বাস্থ্যের ব্যাপারটা যদি এরকম হবে তাহলে সেটা আগে থেকেও হয়তো বোঝা যেত, তারা স্বাস্থ্যের ব্যাপারটাকে ঠিক অতটা গুরুত্ব দিতে রাজি নন। কেন তারা সেখানে আছেন তারাই আরও ভালো বোঝেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এর পিছনে যে বিভিন্ন ধরনের কারণ খোঁজা শুরু হয়ে গেছে এবং স্বাস্থ্য যে তাদের মধ্যে অন্যতম কিন্তু একমাত্র নয়, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে কি, যে বিরোধীদের সঙ্গে তার যে সম্পর্ক, এই বিরোধীদের সঙ্গে তার সম্পর্ক কিন্তু যেটাকে বলে স্পিকারদের সঙ্গে বিরোধী দলের যে সবসময় একটা সংঘাত থাকে, এটা আমরা শুধু এখানে কেন, অনেক জায়গাতেই আমরা দেখেছি, পৃথিবীর বিভিন্ন জায়গাতে কিন্তু এই ব্যাপারটা হয়। কিন্তু Dhankar সাহেবের সময়তে এই যে সংঘাতটা কিন্তু যাকে বলে হোস্টিলিটির জায়গাতে, শত্রুতার জায়গাতে চলে গিয়েছিল এবং যার ফলে মানে এমনও হয়েছে গত বছর শীতকালে 146 জন রাজ্যসভা এবং লোকসভা মিলিয়ে 146 জন এমপি কিন্তু সাসপেন্ডেড হয়েছিলেন। আচ্ছা, সংসদ তো বিরোধীদের জন্যে, তা সেখানে বিরোধীদের যদি না থাকেন তাহলে সে সংসদ থাকার তো কোনো অর্থ হয় না। কিন্তু যাই হোক, এই হচ্ছে ব্যাপার, যে কারণে শেষ পর্যন্ত বিরোধীরা তার এগেনস্টে কিন্তু একটা নিয়ে এসেছিলেন অনাস্থা প্রস্তাব। অনাস্থা প্রস্তাব কেন না, এরা বিরোধী দলের বক্তব্য হচ্ছে যে তিনি যে ধরনের কাজ করেছেন এই কাজগুলো একটা নিরপেক্ষ না হলেও মোটামুটিভাবে যিনি একটা পদের সম্মান রেখে চলেন তার সঙ্গে তার কাজ কিন্তু মানে সেই ধরনের হচ্ছে না, যে কারণে তারা এই একটা নিয়ে চলে এসেছে, তারা একটা এই Impeachment Motion নিয়ে এসেছেন। কিন্তু ঘটনা হলো সময়াভাবে, মানে টেকনিক্যাল, যে সেশনে নিয়ে আসা হবে সেই সেশনে অন্তত 14 দিনে তাকে নোটিশ দিতে হবে। সেই 14 দিনের নোটিশটা পিরিয়ডটা না পাওয়াতে কিন্তু শেষ পর্যন্ত ওই ইমপিচমেন্ট মোশনটা নিয়ে, ইমপিচমেন্ট না মানে নো কনফিডেন্স মোশনটা নিয়ে এগোনো হয়নি। আরেকটা ব্যাপার হচ্ছে কি, বিচার বিভাগের সঙ্গে Dhankar সাহেবের ছিল একটা যেন কী ধরনের বৈরী সম্পর্ক। তিনি বিচার বিভাগ যে বিভিন্ন জায়গাতে যে ধরনের সিদ্ধান্ত নিচ্ছে সেই সিদ্ধান্তের তিনি অত্যন্ত বিরোধী ছিলেন। তার মধ্যে এক নম্বর হচ্ছে কেশবানন্দ ভারতী কেসে, যেটাকে বলে basic structure doctrine, BSD, basic structure doctrine, এতে বলা হচ্ছে যে এই কনস্টিটিউশনের সঙ্গে খাপ খায় না এমন কোনো আইন কিন্তু সুপ্রিম কোর্ট বাতিল করে দিতে পারে। Dhankar সাহেবের বক্তব্য হচ্ছে একটা সুপ্রিম কোর্টের এই ক্ষমতা থাকা উচিত নয় যে পার্লামেন্ট হচ্ছে সুপ্রিম, তার তৈরি করে দেওয়া কোনো আইন এই সুপ্রিম কোর্ট বাতিল করবে। তারপরে এনজেএসি, এই যে মানে বিচারকদের যে নিয়োগ প্রক্রিয়ার জন্য যে একটা কমিশন তৈরি করা হয়েছিল, একটা অ্যাক্ট করা হয়েছিল, এনজেএসি অ্যাক্ট বলে, সেই এনজেএসি অ্যাক্টকে সুপ্রিম কোর্ট কিন্তু বাতিল করে দিয়েছে। এটাও বলছে this is overreach. এবং তিনি সঙ্গে সঙ্গে এটাও বললেন যে এটা কি হচ্ছেটা কি, এটা বিচার বিভাগ এইভাবে পার্লামেন্টের কাজে কি করে হস্তক্ষেপ করে। তারপর আরেকটা ব্যাপার হচ্ছে, তামিলনাড়ুতে আর.এন. রবি বলে একজন আছেন যিনি গভর্নর, তিনি মাসের পর মাস, বছরের পর বছর ফেলে রেখে দিচ্ছেন অ্যাসেম্বলি থেকে পাঠানো যে বিলগুলো। তা তার বিরুদ্ধে মামলা হয়, তাতে সুপ্রিম কোর্ট সময়সীমা বেঁধে দেয় রাষ্ট্রপতি এবং গভর্নরদের জন্যে যে কতদিনের মধ্যে তাকে সিদ্ধান্ত নিতে হবে তিনি সেই বিলে সই করবেন কি করবেন না, অর্থাৎ ততক্ষণ ঝুলিয়ে রাখা যাবে না। এবং এই যে এতদিন ধরে যে সময়গুলো নষ্ট হয়েছে সেই সময়ের জন্য তিনি কিন্তু যে যে বিলগুলো মানে সেই রাজ্যপালের কাছে ছিল সেইগুলো কিন্তু তাদেরকে ডিমড অ্যাপ্রুভাল বলে, অর্থাৎ কিনা যেহেতু তারা আর কোনো রকম কোনো সাড়া শব্দ করেননি গভর্নরের দিক থেকে, অর্থাৎ ধরে রাখা হচ্ছে গভর্নর সম্মতি আছে, এটা হচ্ছে ডিমড অ্যাপ্রুভাল। তো এইগুলোতে Dhankar সাহেব খেপে গেছেন, বলছে এটা কেন হবে, অর্থাৎ কিনা এস্টাবলিশমেন্টের কথা বলবেন, তিনি তো পশ্চিমবঙ্গের রাজ্যপাল ছিলেন। তো এইরকম হচ্ছে তার এই বিভিন্ন যে জাজমেন্ট নিয়ে তিনি বিভিন্ন সভাতে কিন্তু হায়ার জুডিশিয়ারির এগেনস্ট এরকম নানা রকম ধরনের মন্তব্য করেছেন, যেটা কিন্তু সরকার এবং এই যে জুডিশিয়ারি বা বিচার বিভাগের সঙ্গে কিন্তু একটা সম্পর্কের মসৃণতাটাকে নষ্ট করছিল। ন্যাচারালি শেষ পর্যন্ত যেটা হলো যে যে অপোজিশনের এমএলএরা, এমপিরা এই Dhankar সাহেবের এগেনস্টে একটা নো কনফিডেন্স মোশন নিয়ে এসেছিলেন, তারাই এখন আবার জানতে চাইছেন যে তিনি কেন পদত্যাগ করেছেন। রাজনীতিতে এটা হয়, এবং যে শাসক দল তারা দেখছে যে একে তো তিনি বিরোধী দলের কাছ থেকে যে সম্মানটুকু হারিয়েছেন, এই অবস্থায় যদি তাকে এখানে ছেড়ে দেওয়া হয় তাহলে এমন কিছু অসুবিধা হবে না, কারণ যারা বিরোধী দলে যে ভাইস প্রেসিডেন্ট বা স্পিকার বিরোধী দলের কাছে সম্মানিত বলে বিবেচিত হন, যেমন সোমনাথ চ্যাটার্জি ছিলেন, Dhankar সাহেব তো সোমনাথ চ্যাটার্জি না, অতএব মুহূর্তের মধ্যেই যখন ডিসিশন হয়ে গেল Dhankar সাহেবকে চলে যেতে হচ্ছে, তো তিনি যাওয়ার সময়তে যে তার কোনো রকম শুভানুধ্যায়ী বা তাকে যে কেউ সেভাবে যে সম্মান করতেন তার কাজের জন্যে, সেই ধরনের কিন্তু তিনি কাউকে দেখে যাচ্ছেন না। এবারে শেষমেশ আসি পশ্চিমবঙ্গের ব্যাপারে। পশ্চিমবঙ্গে রাজ্যপাল হিসেবে তিনি কেমন ছিলেন বা কি ব্যাপার সেটা তো আমরা অত্যন্ত রিসেন্ট ব্যাপার, 2019 থেকে 2022 খুব একটা পুরনো নয়। আমরা দেখতে অভ্যস্ত ছিলাম যে প্রত্যেক দিনে তিনি কিছু না কিছু বলছেন এবং তার প্রত্যুত্তরে রাজ্যের দিক থেকেও কিন্তু তার প্রত্যুত্তর চলে আসছে। তিনি অফিসারদেরকে ডাকছেন, রিপোর্ট আনতে অফিসাররা যাচ্ছেন, রিপোর্ট দিচ্ছেন না, এই নিয়ে তিনি প্রেসের কাছে পর্যন্ত চলে যাচ্ছেন এবং তার আমলেই কিন্তু প্রেসের সঙ্গে গভর্নরের যে কথাবার্তাগুলো কিন্তু তার আমলেই সবথেকে বেশি করে শুরু হয়েছিল। যাই হোক, কিন্তু দেখা গেল যে এই টিএমসির সঙ্গে যে বিজেপির সম্পর্ক কতটা খারাপ বা ভালো সেটা দু একটা ঘটনা থেকেই প্রমাণিত হবে। এই যে ছবি দেখতে পাচ্ছেন, এই ছবিটাতে কিন্তু দেখা যাচ্ছে যে Dhankar সাহেব এ রাজ্যের মুখ্যমন্ত্রী এবং আসামের মুখ্যমন্ত্রীর সঙ্গে একটা চায়ের মানে আসরে বসেছেন এবং এটার দিনটা ছিল সম্ভবত 13ই জুলাই 2022, অর্থাৎ কিনা রাষ্ট্রপতির নির্বাচন তখনও হয়নি। তো রাষ্ট্রপতি নির্বাচনে ক্যান্ডিডেট ছিলেন মাননীয় দ্রৌপদী মুর্মু, এখন যিনি রাষ্ট্রপতি, এবং তার বিরোধী দলে ছিলেন তৃণমূলেরই যশবন্ত সিনহা। তো প্রথম দিকে যশবন্ত সিনহার দিকেই তো মানে তৃণমূলের সমর্থন ছিল, কিন্তু যে মুহূর্তে দেখলেন যে দ্রৌপদী মুর্মু প্রার্থী হয়েছেন, অতএব সঙ্গে সঙ্গে ইকুয়েশনটা পাল্টে গেল। কিন্তু তখনও সবাই জানতো না যে Dhankar সাহেব ভাইস প্রেসিডেন্টের জন্য নমিনেশন পেতে চলেছেন বিজেপির হয়ে। পরবর্তীকালে দেখা গেল যে Dhankar পেয়েছেন 528টা ভোট 780-র মধ্যে, 55 জন অ্যাবসেন্ট ছিলেন তার এই ভোটদানে। এই যে ভোট, এই ভোটে অংশগ্রহণ করেন লোকসভা এবং রাজ্যসভার এমপিরা। তৃণমূলের সেই সময়তে রাজ্যসভা এবং লোকসভা মিলিয়ে প্রায় 40-42 জন এমপি ছিলেন।
তাদের মধ্যে শুধুমাত্র দুজন ভোট দিয়েছিলেন, কে না শিশির অধিকারী, অবভিয়াসলি যা তিনি তো তৃণমূলের কথা মানবেনই না। আর আরেকজন তিনি হচ্ছেন তারই ছেলে এবং শুভেন্দু অধিকারীর ভাই। এই দুজন ছাড়া বাকি সমস্ত তৃণমূলের এমপি কি রাজ্যসভা কি লোকসভা, তারা সবাই ভোটদানে বিরত থাকেন। এবং এই যে একটা জেস্চার, মার্গারেট আলভা ছিলেন কংগ্রেসের হয়ে বা তিনি বিরোধী দলের ছিলেন ক্যান্ডিডেট, মহিলা, কিন্তু তাকে ভোট দিলে মার্জিনটা তো কমতো, কিন্তু ভোট দানে বিরত থেকে টিএমসি কিন্তু Dhankar সাহেবের যে জয় সেটাকে আরও সুনিশ্চিত করে দিল। অর্থাৎ কিনা পশ্চিমবঙ্গে যে ধরনের বৈরিতা দেখা যেত সেটা কিন্তু দিল্লিতে যাওয়ার ক্ষেত্রে সেই বৈরিতাটা দেখা গেল না। একটা কারণ হতে পারে, যাক যত তাড়াতাড়ি উনি এখান থেকে চলে যাবেন তত তাড়াতাড়ি পশ্চিমবঙ্গের পক্ষে বা এই রাজ্য সরকারের পক্ষে হয়তো সেটা আরাম, মানে কি বলবো যে মানে সেটা মানে নিশ্চিন্ত হবার মতো একটা ব্যাপার হবে, সেই জন্য হয়তো সেটা ত্বরান্বিত করতে চেয়েছিলেন। কিন্তু এর পিছনে রাজনীতি ছিল কি ছিল না সেটা তো এখনকার বিভিন্ন আলোচনা শুনলে তো সেটা বোঝাই যায়। তো এই সমস্ত মিলিয়ে Dhankar সাহেবকে যে মানুষ যে একজন অত্যন্ত দৃঢ়চেতা, সুবিবেচক, নিরপেক্ষ, এইসব অ্যাডজেক্টিভে ভূষিত করে তাকে যে বিদায় দেবেন সেই ধরনের লোক পাওয়া যাচ্ছে না, না শাসক পক্ষে না বিরোধী পক্ষে। মোটামুটি এটাই হচ্ছে শেষ কথা। এপিসোডটা এখানে শেষ করছি। কেমন লাগলো জানাই। নমস্কার।